চন্দ্র আজকে অবস্থান করবে বৃষরাশিতে। চন্দ্রের দ্বাদশে অবস্থান করছে, অর্থাৎ রাশির দ্বাদশে অবস্থান করবে রবি তুঙ্গি অবস্থায়। অর্থাৎ যদি কোনো জাতক জাতিকার জন্মছকে জন্মকালীন লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে তার দ্বাদশভাবে যদি তুঙ্গি গ্রহ থাকে বা দ্বাদশভাবে যদি নিজ ভাবের অধিপতি কোনো গ্রহ থাকে, অথবা দ্বাদশভাবে যদি কখনো কেন্দ্রপতি বা কোনপতি কারক গ্রহের অবস্থান থাকে, সে গ্রহ তুঙ্গি অবস্থাও থাকতে পারে অথবা নিজ ভাবেও থাকতে পারে। সেক্ষেত্রে বিমল যোগের সৃষ্টি হয়। এদের জীবনে কিন্তু বিদেশ যাত্রা আসে, এরা প্রবল অর্থবান হন, কর্মক্ষেত্র সাফল্য আসে। যেমন আজ রাশির চতুর্থপতি কেন্দ্রপতি কারক গ্রহ হচ্ছে রবি। রবি অবস্থান করছে রাশির দ্বাদশভাবে, একে বলা হয় বিমল যোগ। যদি রাশির দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান থাকতো তাহলেও বিমল যোগের সৃষ্টি হতো, কারণ মঙ্গল ওই রাশির অধিপতি কারক গ্রহ। অর্থাৎ স্বক্ষেত্রস্থ অথবা কেন্দ্রপতি বা কোনপতি কারক গ্রহ যদি তুঙ্গি অবস্থায় যদি কখনো থাকে, এই বিমল যোগের সৃষ্টি হয়। দেখা যায় সেই গ্রহের দশান্তর্দশায় সেই জাতক জাতিকাদের প্রবল সাফল্য পায়। আজ আবার সৌভাগ্য যোগ। সৌভাগ্য যোগ থাকবে সন্ধ্যে ছটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। সৌভাগ্য যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে প্রবল সাফল্য আসে। এরা আমরা বলি সৌভাগ্যবান। জীবনে সেই এডুকেশন অর্থাৎ বিদ্যাক্ষেত্রেই হোক বা কর্মক্ষেত্রেই হোক, অর্থনৈতিক ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, তাদের জীবনে কিন্তু নানাবিধ সাফল্য আসে। এবং কখন সাফল্য আসতে পারে? বিশেষ করে দেখা যায় যে যদি কখনো কোনো সৌভাগ্য যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জন্মছকে পঞ্চমপতি গ্রহের মহাদশা চলছে অথবা ভাগ্যপতি গ্রহের মহাদশা চলছে, তাহলে কিন্তু প্রবল সাফল্য মেলে। বা পঞ্চমপতি বা ভাগ্যপতি বা ভাগ্যপতি বা দশমপতি যদি রাজযোগ থাকে সেই জাতক জাতিকার জন্মছকে, সেই রাজযোগের ফল প্রবলভাবে তারা পায় সৌভাগ্যযোগে যাদের জন্ম হয়। এবং ভাগ্যপতি বা কর্মপতির দশায় বা পঞ্চমপতি বা নবমপতির দশা বা পঞ্চমপতি বা দশমপতির দশা তাদের জীবনে কিন্তু প্রবলভাবে সাফল্য আসে। বা চতুর্থপতি পঞ্চমপতির যদি রাজযোগে আবদ্ধ হয়, দেখা যায় চতুর্থপতি বা পঞ্চমপতির মহাদশায় সেই জাতক জাতিকার জীবনে কিন্তু শিক্ষা আসে, উচ্চ শিক্ষা, সৌভাগ্য যোগে যাদের জন্মগ্রহণ করেন, অর্থাৎ সৌভাগ্য যোগ অত্যন্ত শুভ যোগ। এই যোগ জন্মগ্রহণ, এই যোগ থাকলেই শুধু হবে না, এই যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের দেখা যায় যে বিশেষ যদি রাজযোগ থাকে, সেই রাজযোগের মহাদশায় কিন্তু তারা বা অন্তর্দশায় তারা সাফল্য পায়।